নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এখনই সকাল সাড়ে আটটা মতন বাজে, আর এই সময় থেকেই কিন্তু আজকের ভিডিওটা আমি শুরু করছি। আর এখন যা গরম পড়েছে, এই গরমে কিন্তু না ভিডিও করতে ভালো লাগে আর না সেই ভিডিও এডিটিং। সেই কারণেই না বেশ কয়েকদিন হয়ে গেল আমি কোনো রকম ভিডিও পোস্ট করি না। আর আজকে অনেক দিন পরেই একটা ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন আমি রয়েছি শ্বশুর বাড়িতে, আর যেহেতু বাড়িতে গিয়েছি সেই কারণে কিন্তু ঘরটা ভাবলাম আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, কারণ এই ঘরে কিন্তু বেশ কয়েকদিন পরপরই আমরা আসি, সেই কারণে মানে ঘরের ভিডিও তেমন একটা করা হয় না। আর যখনই যাই তখনই ভাবি যে একবার ভিডিও মানে ঘরের ভিডিওটা একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। সেই কারণে যে ঘরটা একটু ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে গিয়ে শ্বশুর বাড়িতে আমাদের রুম, আর আমাদের সমস্ত জিনিসপত্র কিন্তু আমাদের বাড়িতেই থাকে। আর আমরা যেখানে থাকি মানে সেখানেও আছে, কিন্তু বাড়িতে বেশি জিনিসপত্র থাকে, ওখানে মানে যেটুকু না প্রয়োজন সেইটুকুনাই রয়েছে। আর এই যে থাক থাক যে মানে ড্রয়ারটা দেখতে পাচ্ছেন, এটা না আমি বেশ কয়েকদিন আগে হলো মানে অনলাইন থেকে অর্ডার করেছিলাম। আর এটা আমার ভীষণই কাজে লাগে, কারণ শিনুর ওই ছোটো ছোটো জামা কাপড় ওই মানে ড্রয়ারের ভেতরে ভাঁজ করে করে রেখে দিলে খুব সহজেই খুঁজে পাই। আর এই যে ওয়াল পেন্টিংটা, এটা কিন্তু আমিই এঁকেছি, এর আগে একটা ভিডিও করেছিলাম সেটাই আপনাদেরকে বলেছি। আর সকালের ব্রেকফাস্টে এই গরমে আমি খেয়ে নিচ্ছি মানে পাকা পেঁপে। এই পেঁপেটা আমাদের গাছ থেকেই পাড়া হয়েছে, আর এই পেঁপেগুলো না একদম গোল গোল, মানে ভীষণই সুন্দর আর খেতেও দারুণ ছিল। তারপরে যে চলে এসেছি আমি রান্নাঘরে দুপুরের রান্নার জন্য, কারণ যা গরম পড়েছে এই গরমে কিন্তু রান্নাবান্না করতে একদমই ভালো লাগে না, কিন্তু রান্না তো করতেই হবে। আজ আমাদের বাড়িতে রান্না হবে Eicher Chingari. এঁচোড় চিংড়ির পুরো রেসিপিটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই যে আমার শাশুড়ি মা বেশ ছোট ছোট করে এঁচোড়গুলো না কেটে দিয়েছে, আর এবারে লবণ আর হলুদ মাখিয়ে এঁচোড়টাকে বেশ সুন্দর করে আমি সিদ্ধ করে নেব। এরকম সিদ্ধ করে রান্না করলে না এতে বেশ রান্নাটা তাড়াতাড়ি করে হয়ে যায়। আর অপরদিকে আমি এখানে কিন্তু বেগুনে লবণ আর হলুদ মাখিয়ে বেগুনগুলো না বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। মোটামুটি সব রান্নাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু এঁচোড় চিংড়ির রেসিপিটা পুরোপুরি শেয়ার করেছি। এখানে দেখুন এঁচোড়ের কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এবার এঁচোড়টাকে জল ঝরিয়ে নিয়ে নিতে হবে। আর অন্যদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি মুসুর ডাল সিদ্ধ করে নিয়েছি। আর আজ বাড়িতে যেহেতু রান্না হবে সজনে ডাঁটা ডাল, সেই জন্য কিন্তু ডালটা আগে সিদ্ধ করেই এবারে লবণ, হলুদ আর চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। আর ছাড়িয়ে রাখা সজনে ডাঁটাও দিয়ে দেবো, মানে একই সঙ্গে ডালটা একটু ফুটতে থাকবে। এই যে এখানে কিন্তু ছাড়িয়ে নিয়ে সজনে ডাঁটাগুলো না আমি দিয়ে দিয়েছি। এবার ডালটাকে মানে বেশ কিছুটা সময় একটু ফুটিয়ে নেব, তারপরে এই ডালে আমি সোমভাড়া দিয়ে দেব। এখানে দেখুন ডাল কিন্তু বেশ সুন্দর করে ফুটে উঠছে। এবারে সোমভাড়া দেওয়ার জন্য এটাকে আমি নামিয়ে কড়াইতে আবারও তেল দিয়ে এর ভেতরে মানে শুকনো লঙ্কা আর বাকি আপনারা তো দেখতেই পেলেন যে তেলের ভেতরে শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দিলাম পাঁচফোড়ন। এরকমটা করেই কিন্তু আমরা সজনে ডাঁটা দিয়ে ডাল রান্না করি। আপনারা কে কী করে রান্না করেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেখানে কিন্তু গরম ডালটা আমি ঢেলে দিয়েছি, এবার বেশ কিছুটা সময় ডালটাকে ফুটিয়ে নিতে হবে। এখানে দেখুন ডাল কিন্তু অনেকটাই ফুটে কমে এসছে আর ডাল কিন্তু মোটামুটি এখানে হয়ে গেছে। নামানোর আগে একটুখানি ভাজা জিরের গুঁড়ো উপর দিয়ে ছড়িয়ে দিলাম, এতে করে কিন্তু ডালের টেস্ট ভীষণই ভালো হয়। এই যে ছড়িয়ে দিয়েছি, এবারে নামিয়ে নিলে পরে তৈরি হয়ে যাবে সজনে ডাঁটা দিয়ে মুসুর ডাল। আর এবারে কিন্তু আমি এঁচোড় চিংড়ির জন্য মশলাটা বানিয়ে নেব। তার জন্য এই যে রসুন নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আদা, আর একই সঙ্গে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা। এখানে ঝালটা অবশ্যই বুঝে নেবেন। আর এঁচোড়টা যেহেতু আলু দিয়ে রান্না করব, আলুগুলো নাও এখানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে আরও কিছু মশলা নিয়ে নিয়েছি, ওই গোটা জিরে, গোটা ধনে, আর ফোড়নের জন্য নিয়েছি দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, একটুখানি গোটা জিরে আর একটা তেজপাতা। তেজপাতাটিকে মানে চারটে টুকরো করে নিয়েছি, মানে এখানে অর্ধেকটা মশলা বাটবো আর অর্ধেকটা ফোড়নে দেবো। আর এই যেখানে কিন্তু নিয়ে নিয়েছি ওই মাঝারি সাইজের মতো চিংড়ি মাছ, আর মাছটাকেও না নুন আর হলুদটা মাখিয়ে নিয়েছি। কড়াইতে এবার বেশ অনেকটা করেই সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কারণ এবারে অনেক কাজ রয়েছে তেলের, সেই কারণে তেলটা একবার একটু বেশি করেই দিয়েছি। তেলের ভেতরে কিন্তু বা চিংড়ি মাছটাকে বেশ সুন্দর করে আমি ভেজে নেব, আর এরপর কিন্তু মানে বাকি সব জিনিস ভাজাভাজি এই তেলেই হয়ে যাবে, সেই কারণে তেলটা একবারে একটু বেশি করে দিয়ে দিয়েছি। এখানে দেখুন চিংড়ি মাছটা কিন্তু প্রায় ভাজা হয়ে এসছে, এখনও ভাজা হয়নি, কারণ এখন কিন্তু চিংড়ি মাছ থেকে বেশ অনেকটা জল বেরিয়েছে। আর এখানে দেখুন চিংড়ি মাছগুলো না কিন্তু বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছ আবার খুব বেশি কিন্তু ভাজতে নেই, তাহলে কিন্তু মাছটা বেশ শক্ত হয়ে যায়। সেই কারণে মাছগুলো না তুলে নিয়েছি। আর এবারে ওই একই তেলে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভেজে নেব, এতে করে কিন্তু আলুর স্বাদটাও ভালো হয়। আলু ভাজা হয়ে গেছে, আলু তুলে নিয়েছি। এবারে বাকি যে তেল রয়েছে এই তেলের ভেতরে কিন্তু সিদ্ধ করে রাখা এঁচোড়টা আমি দিয়ে দিলাম। এঁচোড়টাকে বেশ সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে, মানে এঁচোড়ের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু একদমই থাকবে না। আর এঁচোড় দেখেছেন বেশ সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে এসছে। আমি আপনাদের একটা কেটে দেখিয়ে দিলাম, এতে করে কিন্তু আঁচড় মানে এঁচোড়টা বেশ ভালো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে এঁচোড়গুলো না ভেজে নিতে হবে। আর এঁচোড় ভাজার সময় না তেলটা একটু বেশি দিলে এতে করে কিন্তু ভাজাটা ভীষণই ভালো হয়। এখানে দেখুন মানে আমার কাঁঠালগুলো না ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো নাকি তুলে একটা পাত্রে আমি রেখে দেবো। দেখেছেন মানে এঁচোড়ের গায়ে কিন্তু বেশ লাল লাল রং উঠে মানে রং আসতে শুরু হয়ে গেছে। এবার কাঁঠালগুলো না যে তুলে নিচ্ছি। এবার রান্নার জন্য কড়াইতে আবার অনেকটাই তেল দিয়ে দিয়েছি, আর এই তেলের ভেতরে কিন্তু যে ফোড়নগুলো না দেখিয়েছিলাম সেগুলো নাই দিয়ে দিলাম, ওই শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে। এবারে দিয়ে দিচ্ছি ওই তিনটে মানে তিনটে মাঝারি সাইজের মতন পেঁয়াজ কুচি।
আর পেঁয়াজটা যাতে করে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেই কারণে কিন্তু লবণটাও দিয়ে দিলাম। লবণ দিয়ে এবার এই পেঁয়াজটাকে বেশ সুন্দর লাল লাল করে আমি ভেজে নেব। এখানে দেখুন পেঁয়াজটা বেশ সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এবারে বাটা মশলাটা দিয়ে দেব। সবার প্রথমে এখানে আদা আর রসুন বাটাটা দিয়ে দিলাম। এটাকে একটু নেড়ে চেড়ে এর ভেতরে মানে যে গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার সমস্ত মশলা খুব ভালো করে কিন্তু এখানে একটু মিশিয়ে নিতে হবে। আর মশলাটা যত ভালো কষানো হবে ততই কিন্তু মানে রান্নার টেস্ট হবে। দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো। আর সমস্ত মশলায় যেহেতু বাটা দিয়েছি সেই কারণে কিন্তু আর কোনো রকম গুঁড়ো মশলা আমি দেব না। এই মশলাই কষিয়ে নিয়ে আমি মানে এঁচোড়টা রান্না করে নেব। একটুখানি ঢেকে দিলাম। ঢেকে ঢেকে মশলা কষালে এতে করে কিন্তু রান্নার টেস্টও ভালো হয় আর মশলাটাও কিন্তু কষানো বেশ ভালো হয়। দেখেছেন ওপর থেকে কিন্তু অনেকটাই তেল উঠে এসেছিলো। আর এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি ওই দুই চামচ মতন ফেটিয়ে রাখা টক দই। টক দই দিয়ে এঁচোড় রান্না করলে মানে এঁচোড়টা কিন্তু খেতে একদম অনুষ্ঠান বাড়ির মতনই লাগে। এবারে খুব ভালো করে এই সমস্ত মশলা কিন্তু কষিয়ে নিতে হবে। আবারও ঢেকে দিলাম। ঢেকে ঢেকেই কিন্তু মশলাটা আমি খুব ভালো করে এই যে আমি কষিয়ে নিয়েছি। দেখেছেন মশলার থেকে কিন্তু অনেকটা পরিমাণেই তেল বেরিয়েছে। এখানে মোটামুটি মশলা কষানো হয়ে এসছে, মানে এখন আর ঢাকিনি, ওই এক মিনিট মতন একটু ঢাকাটা খুলে আবারও কিন্তু খুব ভালো করে এই যে কষিয়ে নিয়েছি। মানে এই মশলার থেকে কিন্তু অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। আর এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা এঁচোড় আর একই সঙ্গে ভেজে রাখা আলুগুলো নাও দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু মানে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, মানে ওই যাকে বলে কষিয়ে নিতে হবে আর কি। এই কষানোটাও না অনেকটা সময় ধরেই কষাবেন, তাতেও করে কিন্তু এঁচোড়ের টেস্ট ভীষণই ভালো হয়। খুব ভালো করে মশলার সঙ্গে এঁচোড়গুলো না মিশিয়ে নিয়ে আরও অনেকটা সময় ধরেই কিন্তু আমি কষিয়ে নেব। এখানে দেখুন খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। আর এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়িগুলো না, মানে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়েই কষিয়ে নিতে হবে। এখানে সব কিছুই মোটামুটি দেয়া হয়ে গিয়েছে, আর কিছুই দেব না। আর শুধু একটু দেব গরম জল, মানে জল দিয়ে শুধু একটু ফুটবে, আর কোনো কিছুই কিন্তু এখানে আর দেবো না। একটুখানি ঢেকে দিলাম খুব ভালো করে কষ মানে কষানোর জন্য। একটু সময় পরে যে ঢাকাটা তুলে নিয়েছি, আবারও সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর তার আগে কিন্তু একটুখানি টমেটো দিয়ে নিয়েছি। আর এখানে যেহেতু টক দই ব্যবহার করা হয়েছে সেই কারণে কিন্তু টমেটো না দিলেও চলতো, তবুও একটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এঁচোড়টা আমি কষিয়ে নিয়েছি। দেখেছেন মানে এঁচোড় থেকে কিন্তু তেল ছাড়তে শুরু হয়ে গেছে প্রায়। এবার আবারও একটু ঢেকে ঢেকে আবারও কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নেব। এখানে দেখেছেন যে কি সুন্দর কষানো হয়েছে। ওই দেখুন খুন্তির গায়ে কিন্তু তেল লেগে লেগে রয়েছে। আর এঁচোড় এরকম করে কষিয়ে নিলেই এতে করেই কিন্তু টেস্ট ভীষণই ভালো হয়, একদম অনুষ্ঠানের বাড়িতে যেরকম রান্না হয় সেরকমটাই হবে।
খুব সুন্দর করে এখানে এঁচোড় আমি কষিয়ে নিয়েছি। আর এইবারে দিয়ে দেব পরিমাণ মতন জল। আর এখানে যেহেতু আলু এঁচোড় সবটাই মোটামুটি সিদ্ধ, সেই কারণে কিন্তু জলটা একটু কমই ব্যবহার করব। আর এঁচোড়টা না আমি একটু শুকনো শুকনো করে রান্না করব, একদম ঝোল ঝোল রান্না করব না, সেই জন্য ঝোলটা অবশ্যই কিন্তু আপনারা নিজেদের পছন্দ অনুসারে দিতে পারেন। জল দিয়ে জলের সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। আর এখানে দেখুন এঁচোড় আর আলু সবগুলোই কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ওই একটুখানি ফুটলেই হয়ে যাবে। আর এখানে দেখুন খুব সুন্দর ফুটতে শুরু হয়ে গেছে। আর এবারে ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় আমি রান্না করে নেব। এই যে কিছুটা সময় পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি, আর ঝোল দেখেছেন পুরো অনেকটাই কমে গিয়েছে। আর একটুখানি সময় রান্না হলে হয়ে যাবে। এই গরমে এখানে একদমই দাঁড়ানো যাচ্ছিল না, সেই কারণে কিন্তু একটু তাড়াতাড়ি করে রান্নাটা করছিলাম। এখানে দেখুন আমার রান্না কিন্তু প্রায় হয়ে গেছে, মানে এঁচোড় চিংড়িটা হয়ে গিয়েছে। আর এবার উপর থেকে ছড়িয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো, আর একই সঙ্গে কিন্তু দিয়ে দেবো একটুখানি ঘি। আপনারা চাইলে কিন্তু ঘিটাকে বাদ দিয়ে দিতে পারেন, কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবারে সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে এবার একটু ধনে পাতা কুচিও দিয়ে দিতে পারেন, আমার কাছে ছিল না সেই জন্য আর দিইনি। আর এবার এঁচোড় চিংড়িটা আমি নামিয়ে নেব। নামানোর পরে এই যে ফাইনাল লুকটা দেখুন, দেখতেও যেরকম অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু ভীষণই ভালো হয়েছিল। দেখে মনে হচ্ছে না একদম অনুষ্ঠান বাড়ির এঁচোড় চিংড়ি, আর খেতেও কিন্তু অনুষ্ঠান বাড়ির এঁচোড় চিংড়ির মতনই হয়েছিল। তাই এই রান্নার রেসিপিটা কিন্তু পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনারা এই রেসিপিটা দেখে একবার ট্রাই করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে। আমার রান্না তো ভীষণই ভালো হয়েছিল, সবাই খেয়ে কিন্তু ভীষণই প্রশংসা করেছে। তাহলে চলুন আর কি কি রান্না হলো সেটাও একবার দেখিয়ে দিই। এই যে এখানে আমি ভেজে নিচ্ছি নিম পাতা, কারণ নিম পাতা ভাজা খেতে আমাদের বাড়ির সবাই মোটামুটি পছন্দ করে। আমি মানে আমি একদমই খাই না, সবাই কিন্তু টুকটাক ভালো খায়, সেই কারণে একটুখানি নিম পাতা ভেজে নিয়েছি। তাহলে চলুন কি কি রান্না হয়েছে দেখিয়ে দিই। এই যে এখানে রয়েছে সজনে ডাঁটা দিয়ে মুসুর ডাল, আর এই যেখানে রয়েছে বেগুন ভাজা, আর রয়েছে নিম পাতা ভাজা। নিম পাতা ভাজাটাকে না একটু হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি আর ওই যে বাটিতে রেখে দিয়েছি। আর তার পাশেই কিন্তু এই যে রয়েছে Eicher Chingari. এঁচোড় চিংড়ির কালার যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণই ভালো হয়েছিল। তাহলে চলুন দুপুরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে নেব। আবারও দেখা হচ্ছে বিকালে। এই যে বিকালে কিন্তু আমরা সবাই ঘুম থেকে উঠে পড়েছি, আর শিনু কিন্তু ওই যে ওর ভাইয়ের সঙ্গে খেলা করছে। বেশ অনেকদিন পর কিন্তু এরকম কাছে হয়েছে, তো সেই জন্যই কিন্তু এরকম খেলা করছে। আর এটা হচ্ছে গিয়ে আমার দেওরের ছেলে, মানে আমাদের পুচকুসোনা। আমার দেওরের ছেলে আর শিনু দুজনে খেলা করছে, আর সেইটাই কিন্তু আমি ভিডিও করেছি। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করি। তো আজকের রান্না বান্না সব কিছু কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। নমস্কার।